মন পুড়ে যায়, জ্বলে পুড়ে হয়। আমরা এখন বিদেশ ভ্রমণ করতে যাচ্ছি, আর বিদেশে গিয়ে আমরা যে কি করবো নিজেরাই জানি না।
বিদেশে যাচ্ছি আমরা। ব্লগ উইথ অপর্ণা চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে আমরা কোথায় যাচ্ছি বলো তো? তার নাম নেপাল। তা কারা কারা যাচ্ছি দেখে নাও। আমাদের সাথে প্রীতম, প্রীতমের মা, প্রীতমের বাবা, আমার ভাইয়ের বউ, সব আছে, আমার
তোমার বাবা অলরেডি গাড়িতে উঠে বসে আছে। আমাদের দুটো গাড়ি যাচ্ছে, দুটো গাড়ি, এই একটা গাড়ি, এই একটা গাড়ি।
মানে এগারো জন যাচ্ছি আমরা। ভিডিওটা সঙ্গে থেকে স্কিপ না করে দেখতে থাকো। তাহলে চলো আমরা বেরিয়ে পড়ি এখন।
আজকে পুরো ভালোবাসার মানুষদের সঙ্গে নিয়েই আমি আজকে নেপাল ঘুরবো।
কি
আর যারা যারা নেপাল ঘুরতে চাও তারা প্লিজ আমার সঙ্গে থেকো। নেপালে আসতে হলে আইডি প্রুফ ক্যারি করতে হবে। উইদাউট আইডি প্রুফ নেপালে এন্ট্রি নিতে দেবে না। এইখান থেকেই, এই চেকপোস্ট থেকেই চেকিং করে আমরা নেপালে ঢুকে পড়ব। আর দেখো এদিকে প্রীতমরা প্রচণ্ড পরিমাণে চিল্লাচ্ছে, গান গাচ্ছে।
আমাদের চেকিং হয়ে গেল, এবার বেরিয়ে পড়বো। দেখো এটা হচ্ছে মেচি নদী, এটা হচ্ছে হাফ ইন্ডিয়াতে, হাফ হচ্ছে নেপালের মধ্যে পড়েছে। দেখো এটা হচ্ছে নেপাল বর্ডার। আর এই দেখো ডান দিকে দেখতে পাচ্ছ এই অফিসটা, এটা হচ্ছে ইমিগ্রেশন অফিস। এখান থেকেই আমরা নেপালে যাওয়ার জন্য একদিনের ভাউচার করে নেব।
আমরা এখন বিদেশ ভ্রমণ করতে যাচ্ছি, আর বিদেশে গিয়ে আমরা যে কি করবো নিজেরাই জানি না। শুধু সবাই তোমরা দেখতে থাকো। ওখানে কি গাড়িতে দেখতে পাবে কত কি করি আমরা। রাধে রাধে। মন পুড়ে যায়, জ্বলে পুড়ে হয়, লাগাবো আজ বড় লিং। জানি না জানি না কিছুই
দেখো আমরা এখন একটু এখানে রেস্ট নিচ্ছি, মানে চাটা খাবো।
তিতোরা কিনলাম, তিতোরা।
আর দেখো যে তিতোরা কিনলাম, এই দেখো এখানে সব দোকানপাট। দেখো সবাই আমাদের চা খাচ্ছে।
আরে দিদাবা দেখবে, তুমি নিয়ে।
দেখো আমরা কান্নাম পৌঁছে গেলাম। আর দারুণ জায়গা, দারুণ, ওয়াহ, জাস্ট ওয়াহ। দেখো শুধু দেখো। দিদি কেমন লাগলো?
দারুন দারুন, মুখে বলে বোঝাতে পারবো না, যারা না আসবে তারা বুঝতে পারবে না।
কি জায়গাটা কেমন, ভালো তো?
খুব সুন্দর,
বাবা কেমন লাগলো দাদা?
Just wow.
Just wow.
দেখো এটা হচ্ছে হিলটপ, আর মাথার মধ্যে যে পতাকাটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে নেপালের পতাকা। আর তোমাদের আমি পুরোটা ঘুরে আমি দেখাচ্ছি।
আমাকে একটা লম্বা করে
এই দেখো ও রিলস, প্রীতম রিলস, ভুজিয়া ভুজিয়া রিলস।
বলে যাচ্ছে।
কেমন লাগলো
আমার তো ভালোই লাগছে। জায়গাটা কেমন লাগছে আপনাদের একটু বলুন।
মানে ক্যামেরাতে আমি কেমন লাগছে সেটাও আমি জানি না, তবুও আমি তোমাদেরকে দেখাচ্ছি। সত্যি এখানে একবার আসো, আসলে পরে তো সত্যি মানে কি বলবো, অপূর্ব সেই জায়গা। দেখো আমরা এখন এই সিঁড়ি দিয়ে উঠবো উপরে। ওই দেখো, দেখতেই পাচ্ছ কত উঁচুতে আমাদের এখন উঠতে হবে। আমরা ভাবছিলাম কত রিলস করব, ব্যাস কিচ্ছু হলো না, যেহেতু এটা বিদেশ সেই জন্য এখানের মানে ইন্ডিয়ার সিম চলে না, আমরা নেটও পাচ্ছি না, আমরা রিলসও করতে পারছি না। তা কি করব, দুঃখের বিষয়, এটুকুই করি। দেখো দেখো পুরো কুয়াশায় ঢেকে গেছে, এত কুয়াশা পড়েছে, দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না। আমাদের খাওয়া দাওয়া হলেই আমরা এখন বেরিয়ে পড়ব। এখনো খাইনি গাইজ, কত কষ্ট করে আমরা রিলস বানাচ্ছে এখন ওরা সব প্রীতমরা।
শেষ।
দেখো ফ্রেন্ড, আমরা কান্নাম থেকে এখন বেরিয়ে যাচ্ছি, মানে এখন টিফিন করব। দেখো পুরো কুয়াশায় ভরে গেছে, তোমাদের সাথে আমি শেয়ার করছি কুয়াশাটা, শুধু দেখো। আর এদিকে তো প্রীতমরা সব রিলস বানানোর মতো। দেখো আর কত রিলস করবি রে?
মজনু হওয়া নয় রে সোজা।
দেখো কান্নামের আমি আর একটা ভিউ পয়েন্টে চলে এলাম, চলো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো পুরো কুয়াশা দেখো। আমরা এখন কারনামের কাচের ব্রিজে এসেছি। অনেক উঁচুতে কাচের ব্রিজ দেখো, কিন্তু ওঠাটা আমাদের সম্ভব নয়। তোমাদেরকে আমি একটু জুম করে দেখাচ্ছি কাচের ব্রিজটা।
তুই উঠছিলি?
তোমরা আসলে অবশ্যই কাচের ব্রিজে এসো, খুবই ভালো লাগলো।
যাবা নাকি প্রীতম?
প্রচন্ড কুয়াশা।
যদি দুশো টাকা পেয়েছে, দুশো টাকা। যদি এটা আমাদের জন্য লিফট থাকতো আর কুড়ি টাকা করে নিত তাহলে যেতাম। এত উঠতেই বাধা হয়ে যাবে।
প্রীতম কি বললো? দেখো, এটা হচ্ছে নেপালের টাকা। নেপালে হচ্ছে আমাদের ইন্ডিয়া হিসেবে হাজার টাকায় ষোলোশো টাকা। আর এটা এটা কত টাকা ভাই? এটা হচ্ছে পাঁচ টাকা।